মামি।
ছেলের বাড়ির থেকে লোক চলে আসবে, তাড়াতাড়ি শাড়িটা পরে নে।
হ্যাঁ মামি, আমি শাড়িটা পরছি তো।
হ্যাঁ, শাড়ি পরে নে, এক্ষুনি চলে আসবে।
কেউ আছেন নাকি?
ওই বুঝি চলেই এলো। হ্যাঁ হ্যাঁ, আসুন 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 আসুন।
হ্যাঁ।
অসুবিধা হয়নি তো কোনো?
না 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 না।
বসুন বসুন বসুন।
না, না, বস বস এখানটা।
এই কে?
এই আমার ভাইপো।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছো বাবা? ও বলছি আপনাকে সবই তো বলেছে তো ঘটক মশাই, কারণ আমার যে ভাগ্নিটা রয়েছে ওর কিন্তু মা বাবা নেই, ছোটবেলায় মা বাবা মারা গেছে। আমি মামি, এই মামা মামির কাছেই মানুষ হয়েছে। আর ওর মামা তো এখানে থাকে না, বাইরে কাজ করে। আমি ওকে দেখাশোনা করি, মানে আমি যা বলবো আমার কথাই শেষ কথা আর কি, বুঝতে পেরেছেন তো? মানে আমি যেটা বলবো। তো আমি মেয়েকে নিয়ে আসছি, মেয়ে কি বলে না বলে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, বসুন, আসছি।
ভাগ্নিকে ডাকো একটু।
পছন্দ ছেলে?
হ্যাঁ মামি, আমার ছেলে পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো? তাহলে কোনো অসুবিধা নেই।
না।
ঠিক আছে, পরে আবার তাহলে তুমি আমাকে আবার বলবে না, কারণ আমি এখন সামনাসামনি তোমাকে দেখালাম। তাহলে আপনি দাদা ঠিক আছে তো সবকিছু?
হ্যাঁ, আমারও তো পছন্দ আছে। এই শোন শোন, আমি কি বলছি, যা গাড়ি গিয়ে বস, যা।
যাও,
আমি যা গাড়ি দিয়ে বস, আমি কথা বলে আসছি।
ঠিক আছে। কাকু, আমি গাড়ি থেকে বসছি, আপনি তাড়াতাড়ি আসুন তো।
হ্যাঁ হ্যাঁ।
আসুন। শোন, ওনারা তো চলে গেছে, পাত্র পছন্দ তো?
হ্যাঁ মামি। হ্যাঁ মামি, আমার পছন্দ হয়েছে।
শোন, ওনারা খুব বড় লোক, বুঝেছিস? আর তুই তো রাজরানী হয়ে থাকবি। সেই হ্যাঁ, প্রচুর সম্পত্তি, ওই জন্যই তো তোকে বিয়ে দিচ্ছি ওখানে, যে তুই ভালোভাবে থাকবি।
ওদের খুব বড় লোক না মামি, খুব সম্পত্তি আছে। আচ্ছা মামি, এখানটা তো পাত্র বসেছিল, আর পাশে যে ভদ্রলোক উনি কি ওনার ওটা কি আমার শ্বশুর মশাই?
কোনটা? এখানে যে বয়স্ক মতো?
হ্যাঁ।
তুই পাগল, ওটাই তো পাত্র।
কি বলছো কি মামি, ওই বয়স্ক বয়স্ক বুড়ো উনি আমার পাত্র কি করে সম্ভব?
হ্যাঁ, ও মা, ওনার সাথেই তো তোকে বিয়ে দেবো।
কেন, এখানে যে বসেছিল?
না, ও না, ওটা তো আমার ভাইপো।
মামি বয়স্ক লোকটার সঙ্গে, মামি বয়স্ক লোকটার সঙ্গে আমাকে বিয়ে দেন, আমার থেকে কত বড় বলো তো মামি।
আমি জানি না, ওই এই ছেলের সঙ্গেই তোর বিয়ে দেবো। আমার ওপরে যাস না, ঠিক আছে? তোর মামা কখনো যায়নি, আর তুইও আমার ওপরে যাস না। আমি যেটা বলবো সেটাই হবে। তোর মা বাবা মরে গেছে, আমি তোকে ছোটবেলা থেকে মানুষ করেছি, আমি যেটা বলবো সেটাই হবে। কিন্তু দ্বিতীয়বার এই নিয়ে যেন কোনো কথা না হয়। এই পাত্রর সঙ্গেই আমি তোমাকে বিয়ে দেবো, তুমি সেইভাবে প্রস্তুতি হও, বলে দিলাম।
তাহলে একটা বয়স্ক লোকের সঙ্গে বিয়ে দেবে মামি? মামি আমি এই বিয়েটা দিও না মামি, আমি করবো না এই বয়স্ক লোকের সঙ্গে।
রণ, এ রণ,
হ্যাঁ কাকাবু।
শোন না, বাইরে গেটটা তালা দিয়ে দিবি, আর জলটা ভেজিয়ে দিস কিন্তু।
ঠিক আছে কাকাবু।
কি ব্যাপার, এই টাকা ওইদিকে? আমার কিন্তু অনেক সম্পত্তি আছে কিন্তু। তুমি কি হয়েছে তোমার? কি হয়েছে? টাকাচ্ছ না কেন আমার দিকে?
সম্পত্তি আছে, সম্পত্তি দিয়ে আমি কি করব? আমার আপনাকে পছন্দ নাই, শুধু মামি জোর করে দিয়ে দিল। আমি এই বিয়েটা মেনে নিতে পারছি না, আমি পারবো না এখানে থাকতে।
কি?
হ্যাঁ, আমি এখানে পারবো না আপনার সঙ্গে থাকতে।
ঠিক আছে, দেখছি আমি, তার জন্য আমার কাছে অনেক কিছুই আছে, দেখি পারো কিনা দেখি একটু আমি। কি বলছো?
না না, আমি কিছু বলছি না, আপনি যেমন যেমন বলবেন আমি তেমনই করব, আমি কিচ্ছু বলছি না।
আমি যেটা বল যেরকম বলো সেরকম যেন শোনো কিন্তু। যে শো, ওখানে শো শো। কি হলো, বালিশটা নাও ওখানে, ওই বালিশটা না, বালিশ ওখানে ওদিকে দাও।
কাকাবাবু কি করলো? অল্প বয়সে একটা মেয়ে বিয়ে করলো কাকাবাবু।
কি রণ?
হ্যাঁ কাকাবাবু, হ্যাঁ কাকাবাবু,
রণ! রণ, এ রণ, আরে কি রে, কোথায় থাকিস?
হ্যাঁ কাকাবাবু বলুন।
আমার একটু জমি এসে যেতে হবে, গোডাউনে যেতে হবে একটু।
চলুন কাকাবাবু।
চলুন মানে তুই কোথায় যাবি? তোর যা যাবেন ইচ্ছা, তুই কোথায় যাবি? আর সোনা কথা বলছিস, আমার এই এসি গাড়ি তোকে নেবো, তুই ভাবলি কি করে? তুই আর যারা কাজ কর এনে 50টা ধর, আর তুই বাস ভাড়া করে আর ওই চাবিটা নিয়ে ওই যে একটু ঘরে বাইরে তালা দিয়ে দিস কিন্তু।
ঠিক আছে কাকা, ঠিক আছে কাকা।
আর বাস করে বাসা করে চলে যায়। রমা, ও রমা, কি গো ধর বসো। কি হলো? তুমি আসছো বলো, কতবার ডাকতে হলো? আমি বলছি আমি যাচ্ছি এখন বাইরে, গোডাউনে যাচ্ছি। আর শোনো, ওপরে ছাদ হয়ে যাবে না, জানলা গাড়ি তা দিয়ে উঁকি মুকি মারবে না কোথাও। আর ঘরে যা, ঘরে আর কি রাখা যা মনে যা যাবে সেটা খাবা কিন্তু। হ্যাঁ, আমি আসছি, ঠিক আছে? আমার সোনা আসছি আমি।
আস্তে আস্তে চলুন কাকাবাবু, কাকাবাবু আস্তে আস্তে চলুন।
আর রমা, ও রমা, এ রণ,
হ্যাঁ কাকাবাবু বসুন।
এ শোন না, তুই একটা কাজ কর, বাইরে দিয়ে ঘরটা তাড়াবো, বাইরে তালা দিয়েছি গেটটা, ঠিক আছে?
কাকাবাবু আপনি খাবেন না?
না আমি খাবো না, আরে আমার সন্ধে আছে, আমি খাবো কি, আমি খাবো না। শোন, আচ্ছা ঠিক আছে, তুই বাইরে দিয়ে তালাটা দিয়ে দিস.
ঠিক আছে, আপনি শিবন কাকাবাবু, শিবন কাকাবাবু, আমি আসছি।
হ্যাঁ এই দরজাটা বেশি রে। আরে রমা, হ্যাঁ সুন্দরী, আরে দাঁড়িয়ে আমার কি হয়েছে? আরে শোন না, আরে কি হয়েছে শো। আরে আসবে তো।
জামাই নমস্কার।
নমস্কার। কি ব্যাপার? বসেন এখানে বসেন। হঠাৎ সকালে?
সকালে বলতে ওই যে আমার মেয়ে,
ও রমা ফোন করেছিল?
হ্যাঁ, রমা ফোন করেছিল, খুব কেঁদে কেঁদে মেয়েটা ফোন করেছিল, ওই জন্য সকাল সকাল চলে আসলাম।
আপনি যারা সকালে আসেন কিন্তু আপনার যে 5 লাখ টাকা দিচ্ছি না, কিন্তু আমি 5 লাখ টাকা আমি কিন্তু আমার সাথে নিয়ে নেবো কিন্তু।
না না জামাই, না না, 5 লাখ টাকা আমি খরচাও করে ফেলেছি, আমি বুঝতে পেরেছি।
তা কেন আপনি কেন আপনি ভাগ্নি ফোনে আপনি কেন আসছেন এখানে আসলেন কেন?
আমি বুঝতে পেরেছি জামাই, আমি আর আসবো না, যতবারই ফোন করুক না কেন আমি আর আসবো না। ঠিক আছে জামাই, আমি বুঝতে পেরেছি জামাই, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুটহাট করে ফোন করলে আসবে না কিন্তু, এই টাকাগুলো রাখো,
আমি আর চোখেও দেখবো না, আমি আর কানেও শুনবো না।
ওইটা কিন্তু মাথা রাখবে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ জামাই, আমি আর ভুল করি, মেয়ে আমাকে যতই ফোন করুক না কেন আমি এবারই আর আসছি না।
ঠিক আছে মাথা রেখো। বসো। তুমি কি মামিকে আগে ফোন করেছিলে?
হ্যাঁ, মামির জন্য মনটা খারাপ লাগছিল, তাই একটু মামিকে ফোন করেছিলাম।
ফোনটা এই মামির ফোন, এই ফোন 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 মামি আর ফোন না করা হয় বলছে, আর ফোন দিয়ে ভেঙে দিয়েছি, আর কোন ফোন জানে ঘরে কোনো ফোন যেন না আসে। আর তোমার যেটা বলছি ভালো করে শোনো, আমি চাই শোনো রাগ করো, আমি চাই তোমার মধ্যে একটা ফুটফুটে একটা ছেলে আসবে, আমার না ছেলে আসবে, বংশ আসবে। আরে জমিটা এই যার যত জায়গা জমি সব তো আমার না, সব তোমাদের। আমার একটা বংশ আছে, বংশ সব বংশ যাবে তো। রাগ করো শোনা, আমি আসছি। হ্যাঁ
মনটা পুরো ভেঙে দিল, আমি মামির সঙ্গে যোগাযোগ করতে পারবো না, আর আমি এই বাড়িতে থাকবো কি করে এর সঙ্গে? এই ভিতরে আসো।
না না আসবো না, না না আসবো না আমি।
আরে আসো না ভিতরে, আরে বসো না। বলছি তুমি কে হও?
এইটা আমার নিজের কাকা, ছোটবেলা আমার বাবা মা মারা গেছে তো, তাই সম্পত্তি সব আমার নামে। তা কাকাবাবু সব ভোগ করছে, আর আমি কাকাবাবুকে আমার খুব মারে, আমি ভয় পাই কাকাবাবুকে।
তাই বলছো? দেখো না, আমারও তো তাই, ওনার সঙ্গে মামি বিয়ে দিয়ে দিল, মামিও আসছে না, আমাকে ওই বাড়ি যেতে দেয় না। আমিও তো ওনাকে দেখে খুব ভয় পাই, জানি না এখান দিয়ে কিভাবে আমি যাব। তো তার মধ্যে দেখি প্রত্যেকদিন বাইরে আমাকে তালা মেরে রেখে চলে যায়, ছাদেও উঠতে দেয় না, জানলার ধারেও যেতে দেয় না। এইভাবে কি এই বাড়ির মধ্যে থাকা যায় বলো তো?
না আমি তো সবই দেখি, এবার আমি তো কিছু করতে পারবো না। কাকাবাবু আপনার ফোনটা ভেঙে দিয়েছে, কিন্তু আমার তো কিছু করার নেই না। কাকাবাবু নাহলে আমাকে এবার চাবুক দিয়ে পিটাবে।
সব থেকে জানো তো আমার রাত্রেবেলায় খুব খারাপ লাগে, আমার খুব কষ্ট হয়, কিভাবে মদ খেয়ে আসে, পুরো হিংস্র জানোয়ার হয়ে যায়। আমি না এই বাড়িতে থাকতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে জানো না।
রণ,
হ্যাঁ কাকাবাবু,
ভাই রমা, কি হয়েছে? মুখ কালো করে বসে আছে কেন?
না না, কিছু হয়নি।
কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে? তুমি মুখ কালো করে বসে সকাল থেকে, কি হয়েছে?
কিছু হয়নি, আজকে তো আমার জন্মদিন, তার জন্য মায়ের কথা খুব মনে পড়ছে।
ও
আর মামিও তো আসলো না, না তার জন্য।
ও তোমার আজকে জন্মদিন?
হ্যাঁ।
তোমার জন্য কি চাই বলো, কি লাগবে তোমার? গাড়ি, বাড়ি, টাকা পয়সা, সোনা গয়না, কি লাগবে আমাকে বলো, কি লাগবে তোমার?
না, আমার কিছু লাগবে না।
শোনো, আমি কি বলছি, কিছু লাগবে না লাগুক, কিন্তু আমি কিন্তু চাই কিন্তু আমাকে এই সংসারে কিন্তু আমার একটা সন্তান লাগবে। বলছি এই বংশের দরকার কিন্তু আমার এই ঘরে সংসারে, এটাই আমি চাই কিন্তু। রণ, রণ,
হ্যাঁ কাকাবাবু বলুন।
শোন, তোর আমার সঙ্গে যেতে হবে না, শোন, এই আজকে তোর ওই কাকিমণির জন্মদিন, এই টাকাগুলো নিয়ে যা, যা যা বাজার যা যা ভালো মন্দ হয় সব বাজার করে নিয়ে আসবি, ঠিক আছে? আমি একা একা যাচ্ছি, আমি ওখানে যাচ্ছি বাজার, যা যা ভালো মন্দ যা আছে সব বাজার করে আনবি।
ঠিক আছে কাকাবাবু।
আমি আসছি কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ, আজকে আপনার জন্মদিন?
হ্যাঁ, বসো না।
আচ্ছা তো না বলছি, কাকাবাবু তো আপনাকে অনেক কিছু দিতে চাইছিল, তো আপনি তো কিছু নিতে পারতেন কাকাবাবুর কাছ থেকে।
হ্যাঁ, অনেক কিছুই বললো, সোনা গয়না হিরে গাড়ি বাড়ি টাকা সবকিছু, কিন্তু জানো তো আমার এগুলো কিছুই চাই না। আমার মা যখন বেঁচে ছিল, আমি ছোটবেলাতে একটা জিনিসই দেখেছি, আমার মা না বাজারে যেয়ে সঙ্গে করে নিয়ে সুন্দর দেখে একটা জামা কিনে নিয়ে আসতো, ওই জামাটা পরতাম। আর সব থেকে ভালো জিনিস জানো, আমার মা না প্রত্যেক জন্মদিনে আমাকে ফুল দিত, আমি ফুল খুব ভালোবাসি। আর মা একটু নিজের হাতে পায়েস খাওয়াতো, আমি এইভাবেই জন্মদিন করতে খুব ভালোবাসি, বুঝেছো? আচ্ছা, তুমি তো বাজারে যাবে, বলছি আমি একটা কথা বলবো তোমাকে, আজকে তো আমার জন্মদিন, আমি আজকে কি একটু ছাদে উঠতে পারি?
হ্যাঁ আমি বাজারে যাবো। বলুন।
আমার খুব ইচ্ছা করছে বাইরে যেতে ছাদে।
দেখেন কাকাবাবু জানতে পারলে আমার একটু মারবে, আমাকে চাবুক দিয়ে মারবে কাকাবাবু।
আচ্ছা, আমি ছাদের ধারে যাবো না, আমি ছাদের মিডিলটা দাঁড়িয়ে একটু ওই পাখি দেখে আসি।
ঠিক আছে, আপনি 5 মিনিটের জন্য যাবেন না, নাহলে আমার যদি কাকাবাবু এসে দেখে তাহলে আমাকে খুব পিটাবে।
ঠিক আছে।
আমি তাহলে বাজারে যাচ্ছি, আপনি 5 মিনিটের জন্য যাবেন ছাদে। বলছি কি, শুভ জন্মদিন আছে,
এটা কার জন্য?
এটা আপনার জন্য এনেছি আমি। আপনার আজকে জন্মদিন না, আমি কাজ করতে করতে শুনেছি তো। আর শোনেন না, আপনার জন্য আমি একটা ফুলের মালা এনেছি,
বাহ, বেলফুল!
বেল ফুলের।
জানো তো আমার না বেলফুল খুব প্রিয়। আমাদের বাড়ির পেছনে একটা বেলফুল গাছ ছিল ছোটবেলার থেকে, মামাকে এরকম মালা গেঁথে দিত প্রত্যেক জন্মদিনে। সত্যি আজকে আমার মায়ের অভাবটা না তুমি পূর্ণ করলে, আমি খুব খুশি হয়েছি।
ঠিক আছে, শাড়িটা পরবেন, ফুলটা মাথা দেবেন, তাহলে কিন্তু আমি খুব খুশি হব। আমি আসছি, হ্যাঁ? আপনি শাড়িটা পরে নিয়ে দেবেন।
পায়েসটা না হয়ে গেছে। ও আমার শাড়িটা পরেছেন, খুব সুন্দর লাগছে আপনাকে।
পায়েস হয়ে গেছে মানে?
আর ফুলটাও পরেছেন, ফুলটা খুব সুন্দর লাগছে আপনার মাথা, আপনারই মানাচ্ছে, আপনাকে দেখতে কি সুন্দর লাগছে।
পায়েস করেছেন মানে?
পায়েস আপনার জন্য একটু পায়েস করেছি, আপনি বলেছিলেন না মা আপনাকে জন্মদিনে পায়েস খাওয়াতো, সেই জন্য আমি একটু পায়েস করেছি আপনার জন্য।
তুমি আবার পায়েসও রান্না করতে পারো?
আমি সব কিছুই আমি শিখে গেছি এখন। আপনি আসুন,
বলছি শোনো, একটা কথা বলবো তোমাকে।
বলুন।
বলছি একমাত্র তুমিই পারো আমাকে এখান থেকে নিয়ে কোথাও নিয়ে যেতে।
এইটা কি করে সম্ভব হয়?
এটা সম্ভব হতে পারে। আমি দেখেছি তোমার চোখ মুখে আমার জন্য কিছু ফিলিংস আছে তোমার, কিন্তু তুমি বলতে পারো না। আমিও চাই যে এই বাড়িতে আমি থাকবো না, কারণ এখানটা তোমারও যেই অবস্থা আমারও সেই অবস্থা, একমাত্র তুমিই পারো, বুঝেছো?
এইটা সম্ভব নয়।
তুমি আমাকে নিয়ে একটু ভেবে দেখো, সবকিছুই সম্ভব।
ঠিক আছে, আপনি আসুন, আমি পায়েসটা আপনাকে দিচ্ছি টেবিলে। এই যে আপনার পায়েস।
বলছি আমার তো সব ইচ্ছাই পূরণ করলে, কিন্তু একটা ইচ্ছে তো হলো না। মা কিন্তু আমাকে পায়েসটা খাইয়ে দিত, পায়েসটা বরঞ্চ তুমি খাইয়ে দাও। বসো,
রণ, ও রণ,
কাকাবাবু, কাকাবাবু বলছি।
পায়েসটা নিয়ে যাও।
কি হবে? কেউ এসেছিল নাকি?
না, কেউ তো আসেনি,
একজন ফুলের মাথায় ফুল, কেউ এসেছিল? কেউ এসেছিল?
কেউ আসেনি বাড়িতে।
না, দেখাচ্ছি না, কে এসেছিল দেখাচ্ছি আমি, দাঁড়া। কেউ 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 এসেছিল বল, সত্যি না বল, বল বল বল, কেউ এসেছিল?
সত্যি কথা বলছি, কেউ আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি,
আবার মিথ্যা বলছি বল, আবার বলছি বল,
কেউ আসেনি,
তোর কোন নাগর এসেছিল বল, তোর কোন নাগর এসেছিল?
কেউ আসেনি।
হ্যাঁ রণ, রণ, সত্যি কে এসেছিল ঘরে?
হ্যাঁ কাকাবাবু বলুন। কাকাবাবু কেউ তো আসেনি, আমাকে বাজারে যাওয়ার সময় আমি তালা দিয়ে গেছি গেট, কেউ আসেনি কাকাবাবু।
কেউ আসেনি? চ, আমি চ ঘরে চ, আমি ভাবি চ ঘরে চ।
চলুন কাকাবাবু। আপনাকে খুব মারলো না এই বিলটা দিয়ে? হ্যাঁ খুব লেগেছে না আপনার? ইস, কিভাবে জানোয়ারের মতন আপনাকে ঘুরিয়ে দিয়েছে এইসব, ছি ছি ছি, জানোয়ারের মতন মেরেছে আপনাকে। তা আপনি তো বলতে পারতেন যে ফুলটা আমি দিয়েছি।
ফুলটা তুমি দিয়েছো, যদি তোমার কথাটা বলতাম না, এই বেলটা দিয়ে হয়তো তোমাকেই মারতো খুব।
দেখুন আমার না অভ্যাস আছে, আমাকে ছোটবেলা প্রচুর আমাকে কাকা ওই বেল দিয়ে প্রচুর মেরেছে চাবুক দিয়ে আমাকে।
আমারও তাহলে মার খেতে খেতে আমারও ধরে না অভ্যেসটা হয়ে যাচ্ছে, কিন্তু মনে হয় না এই বাড়িতে আমি থাকতে পারবো। তো এই বাড়ি থেকে তো আমি পালিয়েও তো যেতে পারবো না কোথাও। হয়তো আমাকে এই বাড়িতে না বিষ খেয়ে হয়তো কোনো আত্মহত্যা করতে হবে, নাহলে আমি এইভাবে বাঁচবো না। আমি কিন্তু তোমাকে যেটা বললাম তুমি একটু ভেবে দেখো।
ঠিক আছে আসি।
স্বপ্ন দেখলাম আমি, রমাকে কি মার মারলো কাকাবাবু, তো জানোয়ারের মতন রমাকে মারলো। আমাকেও ছোটবেলাতেই মারছে, কিন্তু আমি তো সহ্য করবো না রমাকে এরকম মেরেছে। ছি ছি ছি, জানোয়ারের মতন মেরেছে। যাই আমি ওর কাছে যাই, দেখি কিছু বলতে পারি কি মার মেরেছে। স্যার ছোটবেলাও আমাকে এরকম মেরেছে। ঘুমিয়ে আছে জানোয়ারের বাচ্চাটা কিভাবে মেরেছে। রমা, রমা
তুমি এখানে?
বলছি তুমি কি আমার সাথে চলে যাবে? পালিয়ে যাবে? চলো না, পালিয়ে যাবে,
পালিয়ে যাবো মানে কোথায় যাবো?
তোমাকে নিয়ে চলে যাবে। চলো, তুমি কি আমার ভালোবাসো না বলো একবার?
সত্যি কথা বলবো, তুমি যেদিন দেখতে গেছিলে না, আমি কিন্তু তোমাকে দেখেই পছন্দ করেছিলাম। আমি জানি তুমি আমাকে দেখতে এসছো, আমি জানি তুমি আমার সঙ্গে বিয়ে হবে। আমি মনে মনে না সেদিনই তোমার সঙ্গে স্বপ্ন দেখে ফেলেছি।
চলো তোমাকে নিয়ে আমি সমুদ্রের ভিতরে পালিয়ে, নাহলে কাকাবাবু এখন ঘুমাচ্ছে, ও এখন এত মদ খেয়েছে ও ঘুমিয়েছে। চলো আমরা তাড়াতাড়ি পালিয়ে যাই।
চলো।
রমা, এ রমা, রণ, এ রণ, কি ব্যাপার কেউ সাড়া দিচ্ছে না, সব গেছে কোথায়? রণ কোথায় গেল সব? কি ব্যাপার? রমা সে ফুলটা না, রণও বাড়ি নেই, রমাও নেই, নিশ্চয় কোনো মনে কোনো ব্যাপার হয়েছে। রমা, রমা,
কে? আরে জামাই, আসো আসো আসো, আসুন আসুন।
রমা আসেনি?
রমা, রমা কোথার থেকে আসবে জামাই?
শোনো, আমি কেউ যাওয়া মনে হচ্ছে রমা আমার ভাইপোর সঙ্গে মনে হয় কোথাও মানে কিছু একটা হয়েছে, পালিয়েছে ওরা। চলো আমরা বেশি দূর যেতে পারি না, আমরা গিয়ে খুঁজি।
পালিয়েছে?
চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
চলো চলুন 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 জামাই চলুন। কত দূর আর যাবে, কখন গেছে জামাই?
এই বেশিক্ষণ হয়নি, চলো তাড়াতাড়ি চলো।
চলুন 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 চলুন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কষ্ট হয়ে গেছে, আমি আর পারছি না যেতে।
আরে চলো রমা, আরে তাড়াতাড়ি চলো, আরে সামনেই বাস স্ট্যান্ড। বাবা কাকাবু জানতে পারলে আমাদের চলো চলো ধরতে হবে, বেশি দূর নেই।
আরে আসবেন তো,
আর কত দৌড়াবো, আমি আর দৌড়াতে পারছি না।
চলো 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 সামনে। আরে
আপনি রাখেন তো মশাই, আমি আর যেতে পারছি না। আমার মেয়ে চলে গেছে, আমার টাকাও চলে গেছে, আমি আর যাবো না। যান আপনি।
ঠিক আছে, আমিও যেতে রমাকে দিয়ে আপনার পাই, রমাকে রমা যদি পাই আপনাকেও দেবো।
হ্যাঁ যান তো আপনি, যান যান। আমার মেয়ে চলে গেছে আর টাকাও আপনার চলে গেছে, যান আপনি যান। হ্যাঁ যান।
সবাই যেতে দেবো, সবাইকে ডেকে নেবো।
আমার না খুব জল তেষ্টা পেয়েছে, তুমি একটু আমার জন্য জল নিয়ে আসো, আমি যেতে পারছি না আর।
আচ্ছা দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, আমি জল নিয়ে আসি গিয়ে।
ওমা, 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 ওই কাকাবাবু তো দাঁড়িয়ে আছে।
কি হবে এবার?
ও চলো, ধরতে হলো তোমাকেও মারবে, আমাকে তো মেরেই ফেলে দেবে। চলো, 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 আমরা পালিয়ে যাই, চালিয়ে চলো, পালিয়ে চলো।
যা পাখি আমার ফুরুত, এবার মনে হয় সব গেল, আমার জায়গা সম্পত্তিও গেল, আমার পাখিটাও চলে গেল, জানি না কি হবে। উফ।
কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর জবা চক্রবর্তী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর নতুন একজন কমেন্ট করেছেন, তাকেও আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার কমেন্ট করছেন এবং ভিডিও দেখছেন, প্রত্যেককে আপনার অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।